আমার কিছু কিছু ঠাকুরপো বলেছে যে বৌদি তুমি একটু বগলের চুল দেখাও, মানে আমাদের একদিন মানে আর মেশিন এর চুল দেখাও, তার জন্য আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে। আমি দেখো তোমাদের আজকে নিচে মানে বগলের চুলও দেখাচ্ছি আর এক চুলও দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা তো প্রতিদিনই বলো বৌদি শুধু বগলের চুল দেখাও, বগলের চুল দেখাও, মেশিন ফ্যাশিং এর চুলও দেখাও, ঠিক আছে। তা আমি পুরো একদম আজকে পুরো রেডি হয়ে গেছি, তোমাদের মেশিন এর চুলও দেখো। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি হয়তো দেখতে পাচ্ছ। এই দেখো মেশিন এর চুল, হ্যাঁ ঠিক আছে, মেশিন এর চুল আমি তোমাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো এই যে চুলটা, ঠিক আছে, ভালো করে দেখো। তোমরা তো রেগুলার বলো বৌদি শুধু বগলের চুল দেখাও, এই দেখো, দেখো আমি টানছি, দেখো চুলটা আবার ভাঁজ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ যে বেঁকা হয়ে যাচ্ছে। আমি যতই টানছি কিন্তু চুলটা যে বেঁকা বেঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমরা রেগুলার বলো বৌদি আমাদের শুধু বগলের চুল দেখাও, আরো চুল দেখাও, আরো চুল দেখাও, তার জন্য আমি পুরো তোমাদের আজকে দেখো যতই আমি ইয়ে করি না কেন চুলটা পুরো বেঁকিয়েই যাচ্ছে, বেঁকা হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ? দেখো, ঠিক আছে। আমার প্রিয় ঠাকুরপোরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি দেখো স্নান করার সময় কি বলতো চুড়িগুলো না খুলে রেখেছিলাম, তা ভাবছি চুড়িগুলো এখন আমি পরে নিই, ঠিক আছে। চুড়িগুলো হাতে পরে নিলে না খুব ভালো লাগে আমার দেখতে। অনেকগুলো চুড়ি একভাবে, অনেকগুলো চুড়ি তো দেখো আমি এইগুলো চুড়িগুলো সেই হাতটা খালি খালি লাগছে, দেখছো? মানে আর শাখাটা দেখো কেমন মোটা শাখা, এই চুড়ির সঙ্গে যদি একটু মানে শাখা মোটা শাখার সঙ্গে যদি চুড়ি পরা যায় না ভীষণ ভালো লাগে। দেখ হাতটা পুরো ভরে যাচ্ছে পুরো শাখায়, ঠিক আছে। দেখ অল্প অল্প করে নি, নাহলে হবে না, বুঝেছো? অল্প অল্প করে যদি না নিই তাহলে আমি পরতে পারবো না। তোমরা শুধু মানে সারা সকালে উঠেছি, উঠে খাওয়া দাওয়া করেছি, রান্না বান্না করে সব কাজ মাজ সেরে নিয়ে তারপরে স্নান টান করে পুরো রেডি হয়ে তারপর তোমাদেরকে ভিডিও দিতে হবে, তার জন্য পুরো আমি রেডি হয়ে একদম দেখো রেডি হয়েছি, শুধু রেডি হয়েছি কিন্তু কানেরটা পরিনি। দেখো আমার কানটা পুরো খালি হয়ে আছে, ঠিক আছে। চুড়িগুলো পরে নিই, তারপরে দেখো এক গাদা হাতে চুড়ি পরে নিচ্ছি, দেখতে পাচ্ছ? একদম সুন্দর সেজে গুজে পুরো একদম রেডি হয়ে গেছি। আর এই দেখো আমার পেছনেগুলো হচ্ছে একদম চুল কাটা কাটা, ঠিক আছে। কানেরটা এখন একটু পরে নেব, এই কানেরটা এখন একটু পরে নেব। দেখো কানেরটা পরে একদম রেডি, ঠিক আছে। তোমরা তো শুধু বলো বৌদি বৌদি বৌদি, একদম বৌদি পাগল বৌদি, ঠিক আছে। মানে এতটাই শাড়িটা পরেছি, মানে শাড়িটা কেমন লাগছে আমাকে দেখতে, দেখো একদম কম দামের শাড়ি। কয় টাকা বলো তো শাড়িটার দাম? মোটে 250 টাকা, একদম অল্প।
শাড়িটা মানে পুরো ফুল শাড়িটা যদি দেখো না আরো ভালো লাগবে। মানে ফুল শাড়িটা তো তোমাদের দেখাইনি, দেখাচ্ছি আমার ফুল শাড়িটার আমি কিভাবে পরেছি একদম দেখো। পুরো কুচি মানে দেখানো যাচ্ছে না, আমি ক্যামেরা করার দিয়ে তো লোক নেই আমার, আমি একা একা ফুল শাড়ি পরে একদম রেডি হয়ে পুরো তোমাদের সঙ্গে ভিডিও দিতে চলে এসেছি, ঠিক আছে। শুধু বলো বৌদি বকুলের চুল দেখাও আর চুল দেখাও, তার জন্য আমি পুরো রেডি হয়ে গেছি। আজকে তোমাদের বগলের চুলের সঙ্গে আরো চুল দেখাবো, ঠিক আছে। কেমন লাগছে আমাকে কানেরটা পরে দেখো তো কেমন লাগছে? ভালোই লাগছে, ঠিক আছে। কারণ আমি যদি ভালো না বলি তোমরা তো আরো ভালো বলবে না, সে তো আমি জানি ভালো করে। আগে আমাকে ভালো, আমার নিজেকে নিজে ভালো বলতে হবে, তাহলেই তো হবে, ঠিক না? টান টান করে নিয়েছি একদম তোমাদের জন্যে একদম। মানে আর ঠান্ডাটা একটু কমেছে, আগে আগে যেরকম লেগেছিল সেটার থেকে একটুখানি এখন কমে গেছে। আর এখন আর কোনো গন্ধ ফন্ধ কিছু নেই, স্নান টান করেছি তো একদম দারুণ দারুণ, কি বলবো আর, একদম ঘেমে ঘেমে হালকা হালকা ঘেমে গেছে চুলগুলো আমার, ঠিক আছে। আমিও দেখছি, তোমরাও দেখো, ঠিক আছে। হ্যাঁ, তোমরা তো পাগল বৌদি ভাই, এক ভিডিওতেই ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। বগলের চুল দিয়েই পুরো ভাইরাল বৌদি হয়ে গেছে, একদম ভাইরাল, মানে সত্যি ভাইরাল হয়ে গেছে এই বগলের চুল দিয়ে, ঠিক আছে। তোমরা এতটা সাপোর্ট করেছো আমাকে যে বৌদি তোমার বগলের চুলগুলো যা দারুণ দেখতে, আমিও মানে এবার সেটা তো আমিও দেখতে পাচ্ছি যা সুন্দর, সেটা আর কি বলবো, সেখানে তো আর কিছু বলার থাকে না, যেটা ভালো সেটাকে আর কিছু বলার থাকে না, ঠিক আছে। তা মানে আজকে তোমাদেরকে দেখাবো, মানে চুল দেখাবো আরো একটা নতুন মানে নতুন, আমি অত বলতে পারছি না, ঠিক আছে, আমার লজ্জা করে, ঠিক আছে। তাও আমি তোমাদের বলতে হবে, কারণ তোমাদের কথা দিয়েছি দেখাবো, তার জন্য আমি পুরো একদম একদম আমি রেডি একদম, ঠিক আছে। তোমাদেরকে একদম তোমরা শুধু বলো বৌদি এক চুল দেখাও, বৌদি এক চুল দেখাও, আরো চুল দেখাও, ঠিক আছে। মিষ্টি মিষ্টি বৌদি শুধু এক চুলই দেখায়, তাই আমি ভাবছি আরো চুল দেখাবো আমি, ঠিক আছে। তার জন্য পুরো আমি মানে মাথাটা খারাপ একদম দেখানোর জন্য। দেখো পুরো ঘেমে গেছি ভিডিও করতে করতে, পুরো এমনি একটু ঘামি বেশি, আমি হালকা হালকা ঘামি তো, কিন্তু মেয়েদের যদি এখান দিয়ে ঘামে না তাহলে মানে বর খুব ভালোবাসে, ঠিক আছে।
এটা তো মানে দেখো কিছু কিছু কথা মানে বলতে হয়, সেটা সবাই তো জানে না, সেটা বলতে হয় কিছু কিছু কথা। আর যদি না বলা যায় তাহলে তো ধরো অনেকে বলবে যে মানে তুমি এমন কথা কেন বলো, সেটা না। দেখো মানে কথা সত্যি কথা বলতে কি, ছেলে পেলে তো আছে, ঠিক আছে, ছেলে পেলে আছে, সবাই আছে। অনেক সময় মানে ছেলে পেলের সামনে কোনো কথা বলাটা ঠিক না, তবু মানে এখন ধরো ভিডিও করছি, তার মাধ্যমে এবার কিছু কিছু কথা যদি না বলি তোমরা তো সেই ভিডিওগুলো দেখতে চাইবে না, ঠিক আছে? ওই জন্য কিছু কিছু কথা বলতে হয় সেখানে। মানে লজ্জা শরম যদি করা যায় তাহলে সেখানে আর কিছু হয় না। মানে এমনই একটা জিনিস, মানে শুধু বলে না এক হাতে তো তালি বাজে না, আর একটু কিছু দু হাত লাগে তালি বাজাতে গেলে, ঠিক আছে? সেরকমই কিছু। মানে এখানে রাগ আছে, লজ্জা আছে, সবকিছু আছে, অভিমানও আছে, ঠিক আছে? মানে ভিডিও জিনিসটা তো মানে অ্যাকচুয়ালিতে কি বলবো, থাক এত কিছু বলবো না। তা তোমাদের যেটা দেখানোর ইচ্ছা সেটাই দেখাবো, ঠিক আছে? তোমরা খারাপ কিছু ভেবো না কিন্তু, বুঝেছো? মানে যেটা দেখাতে চাচ্ছি সেটাই দেখাবো। মানে কি চুল বলো তো, আর একটা চুল দেখানোর জন্য তোমাদের মানে মনটা একদম ছটফট ছটফট করছে যে বৌদি কখন চুল দেখাবে, বৌদি কখন চুল দেখাবে। তোমরা তো পুরো রেডি হয়ে গেছো, বৌদি চুল দেখাও, বৌদি চুল দেখাও, ঠিক আছে? সারাদিন চুল দেখো। মানে আমার চুলগুলো কাটা কেমন হয়েছে দেখো তো, সুন্দর কাটা হয়েছে, ঠিক আছে? কেউ কিন্তু আমাকে ভালোবাসো না, তোমরা আমাকে সাপোর্ট করো না, একটু সাপোর্ট। আমার কিন্তু ভীষণ রাগ হয় তোমাদের প্রতি, ঠিক আছে? এত কষ্ট করে ভিডিও করি, তাও তোমরা একটু আমাকে ভালোবাসো না, ঠিক আছে? একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো, ভিডিওগুলো শেয়ার করো, ভিডিওগুলো দেখো, মজা করো, ঠিক আছে? এত কষ্ট করে ভিডিও করি, তাও যদি একটু সাপোর্ট যদি না পাই বলো, বকা শুনে, যাই হোক অনেক কিছু বকা মকা শুনেও ভিডিও করতে হয়, ঠিক আছে? মনে করো যে কিছু বলে না সেটা না, বলে, সবাই বলে, তবু তার মাঝে নিজেকে একটু হাসি খুশি রাখি, ঠিক আছে? কষ্টের কথা তো সবসময় সবাইকে বলা যায় না, ঠিক আছে? এর মাধ্যম দিয়েই খুশি থাকে, অনেক কষ্ট চাপা দিয়ে তারপর এর মধ্যে খুশি থাকতে হয়, ঠিক আছে? তা আজকে তোমার দেখ অত কষ্টের কথা বললে অটোমেটিক কান্না হয়ে যাবে, কিন্তু কান্না করতে যাচ্ছি না আমি, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো আমি একটা নতুন একটা জিনিস আমি রেখে দিয়েছি, ঠিক আছে? সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। নতুন জিনিসটা কি বলতো, মানে চুল রেখে দিয়েছি, ঠিক আছে? আমি একদম সুন্দর একটা চুল রেখে দিয়েছি তোমাদের জন্য, সেটাই আমি দেখাবো আজকে। মানে চুলটা মানে কতটা বড় দেখেছো, দেখলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? অনেকটা বড় আমি এখানে রেখে দিয়েছি, বুঝতে পারছো? মানে চুলটা এখানে রেখে দিয়েছি।
ঠিক আছে। এই দেখো, যেটার জন্য যা, ঠিক আছে। চুলটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখো ছাড়লেই আবার বেঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমাদের আজকে দেখালাম আমি একদম সুন্দর চুল দেখালাম, ঠিক আছে। তোমরা আবার বেশি বেশি করে কমেন্ট করবে, বেশি বেশি করে তোমার বৌদিকে মনে করবে, বুঝেছো? এত সুন্দর বৌদি কোথাও পাবে না, ঠিক আছে। বৌদি সব চুল দেখালো, বুঝেছো? আজকের ভিডিওটা কিন্তু একদম একদম ফাটাফাটি, বুঝেছো? মানে মনটা অনেক খুশি আছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই আমাকে মানে কমেন্ট করবে সবাই, ঠিক আছে। এর থেকে ভালো ভালো ভিডিও দেবো। দেখো আমি চুল কিন্তু আমি কিচ্ছু করিনি, জাস্ট একটুখানি মানে এখানে কি সুন্দর হয়ে আছে, একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে। এমনি তোমাদের বৌদি সুন্দর, ঠিক আছে। তো যাই হোক, আশা করি ভালো লাগবে সবারই। সব চুল দেখিয়ে দিলাম। দেখো চুলটা না দেখতে পাচ্ছ কিনা আমি জানি না সঠিক, তবু তোমাদের বললাম সব চুল আজকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও। সবাইকে বলছি, সবাইকে আমার যত ভালোবাসো আমার সবাই, তারা প্রত্যেকে একটু ফলো করে দিও, এইটুকুই চাই তোমাদের কাছে। সবাইকে টাটা।